হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আর আমিও অনেক ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। কালকেই তো পিঠে পুলি উৎসব, তাই না? সবাই জানো, বাঙালিরা সবাই জানে, প্রত্যেকেই জানে, ঠিক আছে? তো এর জন্য বাড়িতে অনেক কাজকর্ম আছে, যেমন ঘর মোছা, উঠানও মুছে সবাই। তো এর জন্য কিছু কাজ করতে চলেছি, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
তো দেখো বন্ধুরা, বেশি বকবক না করে আমি ঝাড়ু নিয়ে ঘরে চলে এলাম, আর এখন ঘরটা ঝাড় দিচ্ছি। আর আমাদের ঘর দেখতেই পাচ্ছ ভাঙা চোরা, যাই হোক ঘর তো একটু পরিষ্কার করে রাখতেই হয়, আর পরিষ্কার করেও লাভ নেই, দুদিন পর আবার নোংরা হয়ে যায়। মাটির ঘর বুঝতেই পারছো, টিনের ঘর, এর জন্যই তো তোমরা কিছু মনে করো না। যাই হোক, এভাবেই তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা যদি পাশে থাকো তাহলে আস্তে আস্তে সব করতে পারবো, এটা আমার স্বপ্ন, আশা। জানি না এটা সফল হবে কি না, কিন্তু আমি হাল ছাড়বো না, যতদিন পারি video করে যাব। তোমরা শুধু আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো, তাতেই হবে, আর কিছু চাই না। আর কাল হলো পিঠে পুলি উৎসব, এর জন্যই রান্নাঘর, বড় ঘর দুটোই পরিষ্কার করছি আমি। আর তোমরা কারা কারা পিঠে বানাও, পিঠে পুলি উৎসব পালন করো, অবশ্যই আমাকে বলো কমেন্ট করে, আমি তোমাদের সবার কমেন্ট দেখতে চাই, ঠিক আছে? তো দেখতেই পারলে ঘর ঝাড়া হয়ে গিয়েছে, আর এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখো একবার কত ধুলা, বাপরে বাপ, মাটির ঘর তো এর জন্যই বুঝতেই পারছো। আর জল ছেটাও দেই না। আর হ্যাঁ, তোমাদের কী ধরনের video বেশি পছন্দ, ভালো লাগে দেখতে আমাকে বলো, আমি সেরকম video বানানোর চেষ্টা করব।
তো তোমরা তো দেখতেই পেলে আমার ঘর ঝাড়া, ঘর ঝাড়ু দেওয়া দুটোই হয়ে গিয়েছে। এখন আমি উঠান লেপবো, আরও অনেক কিছু সবটাই তোমরা দেখতে পারবে। তো চলো বেশি বক বক না করে কাজগুলো শুরু করি। চলো, দেখতেই পাচ্ছ ওই যে ওইদিকে গোবর রাখা আছে, আর এখন আমি বালতিতে গোবরগুলো গুলোবো, গুলিয়ে তারপর আমি উঠানটা মুছবো, তোমরা সবটাই দেখতে পাবে। তো দেখতে থাকো তোমরা আমার কাজকর্ম, ঠিক আছে? তো চলো আমি কাজ করি।
তো দেখো বালতি নিয়ে চলে এসেছি, আর গোবরটাও জলের মধ্যে গুলিয়ে নিচ্ছি। এখন উঠানটা লেপা হবে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে।
দেখো আমার উঠান লেপা হয়ে গিয়েছে পুরোপুরি, দেখতে পাচ্ছ। এই যে দেখো উঠান লেপা আমার হয়ে গিয়েছে। তো দেখতেই পেলে আমার উঠোন লেপা হয়ে গিয়েছে, আর আমার হাত পা নোংরা হয়ে আছে। তো এখন আমি স্নান করবো, স্নান করে তারপর তো দেখো আমার স্নান করাও হয়ে গিয়েছে, পুজো দেওয়াও হয়ে গিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই, সরি। তো এখন চলো কিছু কাজ আছে সেগুলো করে নিই, তো চলো।
তো দেখো আমি ক্রিমটা দিতেই ভুলে গিয়েছিলাম মুখে, এখন ক্রিমটা দিয়ে নিলাম। তারপরে এই যে কাপড় গোছানোতে লেগে গিয়েছি।
তো বন্ধুরা তোমরা তো সবই দেখতে পেলে কি করলাম না করলাম। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।